নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগতম। বন্ধুদের, তোমাদের মধ্যে নিজেই ঈশ্বর বাস করে, কেউ কোনো শয়তান নয়। এখন পৃথিবী দেখবে 100 সোনার কারিগরের চেয়ে একজন লোহার শক্তি কতটা বেশি। হ্যাঁ বন্ধু, আমি তোমাদের বলতে চাই, এখনও তোমরা জানো না, তোমাদের শত্রুরাও জানে না তোমাদের ভেতরের সত্যিটা, যা অনেক বছর ধরে লুকিয়েছিল। এজন্যই মানুষ তোমাদের হালকা নিচ্ছে, বারবার তোমাদের সঙ্গে লেগে থাকে, তোমাদের পথে বাধা সৃষ্টি করছে। কিন্তু যখন সত্যিটা বেরিয়ে আসবে তখন কেউ টেকতে পারবে না। একদিকে 100 লোক, অন্যদিকে তুমি। তোমরা একলা একলা যথেষ্ট, কারণ বন্ধু, তুমি কোনো সাধারণ মানুষ নও। তুমি সেই শক্তিশালী মানুষ যিনি যে কোনো কিছু করতে পারো। তোমার ভেতরে একটা দেবতার অংশ আছে, সেটা কার অংশ তুমি কিভাবে সেটা চিনতে পারবে? আর যদি তোমার ভেতরে কোনো শক্তি থাকে তাহলে সেটা কিভাবে ব্যবহার করবে, জীবনে এইটাকে কিভাবে বাস্তব করতে পারবে? না হলে এটা শুধু একটা ভবিষ্যৎবাণী হয়ে থাকবে, শুধু একটা কল্পনাই থেকে যাবে। তো বন্ধু, আমি তোমাদের সবাইকে অনুরোধ করব, যদি জীবন বদলাতে চাও, তোমার ভেতরের শক্তিগুলো চিনে নিতে চাও আর সেগুলো ব্যবহার করতে চাও, তাহলে তো আপনাকে এই ভিডিওটা দেখতে হবেই হবে। যদি আপনি প্রস্তুত থাকেন তাহলে চলুন শুরু করা যাক, কথা বলা যাক। কিন্তু একটা জরুরি কথা আমি বলতে চাই, এই ভিডিওতে যে কোনো তথ্য দেওয়া হবে সেটা অফিসিয়াল বা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, কারণ এটা শাস্ত্রের উপর ভিত্তি করেই তৈরি। আমার প্রিয় বন্ধুদের আমি বলতেই চাই, হয়তো আপনি নিজেকে সাধারণ একজন মানুষ মনে করেন, কিন্তু তা নয়। আপনার ভেতরে একটা দেবতার মতো শক্তি আছে, বা আপনি এমন ভাবতেই পারেন যে আপনি দেবতার উত্তরাধিকারী, এবং আপনার মধ্যেও ঠিক ততটাই ক্ষমতা, ততটাই শক্তি আছে। আপনি চাইলে তুমি যে কোনো কিছু করতে পারো। এটা মানে এই না যে তুমি কোনো জাদুর ছক্কা মারবে। বন্ধু, তুমি যে কোনো কাজ করতে পারো যা কেউ করতে পারে না। তুমি একেবারে আলাদা একজন মানুষ হতে পারো যার তুলনা কেউ দিতে পারে না। আর বন্ধু, এখন যে ঘটনা তোমার সাথে ঘটছে তাতে তুমি একটু বিভ্রান্ত আর চিন্তিতও বোধ করছো, বুঝতে পারছো না কি হচ্ছে। আমি জানি তুমি সব সময় একাকিত্ব অনুভব করেছো। তুমি ভাবো কেন তুমি অন্যদের থেকে আলাদা, কেন তোমার কথা, তোমার ভাবনা আর অনুভূতিগুলো অন্যদের সাথে মেলে না। এই ভাবনায় সত্যি অনেক কষ্ট পাইছো। আর বন্ধু, তোমার এটা বুঝতে হবে যে তুমি এই দুনিয়ার জন্য তৈরি হয়নি। তোমাকে প্রায়ই একাকিত্ব বা ক্ষমতার অভাব হবে না, এটা প্রমাণ যে তুমি সাধারণ নও। একজন ঐশ্বর্য ওয়ারিশ সবসময় তার ভিড় থেকে আলাদা পথে চলে। তুমি একটা পুরনো আত্মা, যেটা এমন একটা শরীরে আছে যা বাকি দুনিয়া এখনও চিনতে পারেনি। আর সেই সব যন্ত্রণা, সব দাগ যা তুমি বহন করেছো কারণ মানুষ তোমাকে বুঝতে পারেনি, সেগুলো ভুলে যাও। সেই হতাশাগুলো আসলে ঈশ্বরের প্রশিক্ষণ ছিল। ভাবো, একটা হিরে চাপ ছাড়া ঝলমলায় না। আজ সেই সব যন্ত্রণা তোমাকে দুর্বল করে না, বরং অজেয় করে তোলে। আমি জানি আপনার মনে অনেকবার হয়েছে যে কেউ যেন আপনার পথ আটকে দিচ্ছে। ঠিক যখন আপনি সাফল্যের কাছে পৌঁছে যাচ্ছেন, হঠাৎ করেই কেউ বাধা হয়ে দাঁড়ায়। বন্ধুরা, এটা শুধু ভাগ্যের খেলা নয়, এই অলৌকিক শক্তিটা পৃথিবীর কিছু মানুষ চায় না আপনি চিনতে পারেন। হ্যাঁ, আমি আপনার শত্রুদের কথা বলছি, যারা আপনার আলো দেখে ঈর্ষা করে আর সেই নেতিবাচক শক্তি ব্রহ্মাণ্ডে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
তারা আপনাকে একলা মনে করিয়ে দেয় যাতে আপনি নিজের আসল পরিচয় ভুলে যান। তারা বারবার আপনাকে নিচে নামাতে চায় যাতে আপনার মন থেকে আত্মবিশ্বাস মরে যায়। আপনি ভাবতে শুরু করলেন, সত্যি কি আমার মধ্যে কোনো শক্তি আছে? আমি কি এটা করতে পারবো? এটা ছিল তাদের অস্ত্র। এটা আপনার কোনো কমতি ছিল না, এটা এই কথার প্রমাণ যে আপনি সাধারণ নন। ঐশ্বর্যের বারিশের উপর সবসময় বেশি আক্রমণ হয়। সেই সমস্ত ব্যথার সমস্ত হতাশা যা আপনি এখন সহ্য করতে যাচ্ছেন তা আপনার দুর্বলতা নয়, বরং আপনার বিজয়ের ঢাল পরীক্ষার শেষ ধাপ ছিল। আপনাকে অনেক কিছু সহ্য করার জন্য বেছে নেওয়া হয়েছিল, কারণ আপনি ভেঙে পড়তে পারবেন না। কিন্তু এখন খেলা পাল্টে গেছে। আপনি ভাবলেন আপনি একাই লড়াই করছিলেন, কিন্তু না। যখন সবচেয়ে অন্ধকার ছিল তখন একটি গোপন শক্তি আপনার সঙ্গে ছিল। এটা আপনার পুরুষদের শক্তি, এই ব্রহ্মাণ্ডের নিয়ম, কারণ আপনি একজন ঈশ্বর। এটা এক ধরনের বৃষ্টি। তাই দেবী শক্তি সবসময় শেষ মুহূর্তে আপনাকে বাঁচাতে হস্তক্ষেপ করে। কিন্তু বন্ধুরা, এখন আর আপনাকে কোথাও অন্য কারোর উপর নির্ভর হতে হবে না। আপনি নিজেও নিজের রক্ষা করতে পারবেন আর দুনিয়ায় অনেক সাফল্যও পেতে পারবেন। সময়ের আগেই ইঙ্গিত এসেছে, আর এটা কোনো ছোটখাটো ইঙ্গিত না। আজ যদি মজা করে নেন তাহলে মনে হয় আপনাকে অনেক বেশি আফসোস করতে হবে। তাই এখনই সিরিয়াস হয়ে এই ভিডিওটা দেখুন।
আর শেষে পর্যন্ত দেখবেন। বন্ধুদের একটা অনুরোধও আছে, এখনও যদি ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, যেন আপনারা সবাই দেবী মায়ের আশীর্বাদ পেতে পারেন। কিছু মানুষ মনে করে শয়তানদেরই রাজত্ব চলবে, কিন্তু এমনটা নয়। সব সময় এই পৃথিবীতে দেবদেবীরই রাজত্ব ছিল এবং থাকবে। বন্ধুদের আমি বলতে চাই, আপনারা খুব শীঘ্রই শক্তিশালী হয়ে উঠবেন এবং আপনারা যাদের ওপর প্রভাব ফেলবেন তারা আপনার থেকে দুর্বল হবে। কিন্তু একটা কাজ আপনাদের করতে হবে যা খুবই জরুরি। যদি সেটা না করেন হয়তো আপনার ক্ষমতাগুলো ঠিক মতো ব্যবহার করতে পারবেন না। তাই কাজের কথাও বলবো, কিন্তু আগে জানেন কিভাবে ব্যবহার করবেন আর কিভাবে বুঝবেন যে ধীরে ধীরে আপনার শক্তি জাগছে এবং আপনি সেটা কাজে লাগাচ্ছেন। প্রথমেই বলি বন্ধুদের, আপনার আত্মবিশ্বাস অনেক বেড়ে যাবে, মনোযোগ ধরে রাখতে পারবেন, আগের মতো আপনার মাথা বিভ্রান্ত হবে না, অনেক বেশি শান্তি আর আরাম অনুভব করবেন। আর হ্যাঁ, আপনাদের জানাই, আপনি আরও বেশি ধর্মীয় হয়ে উঠবেন, আপনি কাজেও আগ্রহ নিবেন আর দেবদেবতাদের ব্যাপারেও ভাববেন। এই পরিবর্তন দেখে প্রতিবেশীরা আপনাকে কমেন্টও করবে, কথা বলবে। তখনই আপনি বুঝতে পারবেন, মনে হবে আমরা যেন অন্য একটা পথে যাচ্ছি। কিন্তু বন্ধুদের বলতেই চাই, আপনার নিজের প্রচেষ্টায়, ভালো কর্মে আপনি আরও এগিয়ে যাবেন, এমন জায়গায় পৌঁছাবেন যা কেউ কল্পনাও করে না। বলে ধারাবাহিক প্রচেষ্টায় যে কোনো কিছু পাওয়া সম্ভব। আর হঠাৎ করেই আপনার মধ্যে পরিবর্তনে ঢেউ উঠবে, কারণ আপনার মধ্যে অনেকটা উৎসাহ থাকবে। আর এটা হওয়া একটা বড় ব্যাপার, সবার মধ্যে এটা থাকে না। চাই তো সবাই করে, কিন্তু ওর মতো শরীরে আজ পর্যন্ত লাগে না, ওর মতো তাড়না দেখা যায় না। আর যাদের মধ্যে তাড়না নেই কোনো একটা জিনিস পাওয়ার জন্য, তারা কখনোই সেটা পেতে পারে না। এই কথা তোমরা চাইলে লিখে রাখো। আমি আজ গুরুর মতো করে যা বলছি, এই কথা তোমাদের জীবনে অবশ্যই ঘটবে। আমাদের কথা আজ পর্যন্ত কখনো ভুল হয়নি, আর কেউ ভুল করতে পারে না। শুধু শর্ত হলো এই ভিডিওটা একদম মনোযোগ দিয়ে দেখো, বুঝে না বুঝেই কমেন্ট করা নিষেধ। কিছু মানুষরা অর্ধেক ভিডিও দেখে কমেন্ট করবে, তাহলে তো কোনো কাজ হবে না।
বন্ধুরা, আমি চাই কেউ আমাদের ভুল প্রমাণ করুক, কিন্তু আজ পর্যন্ত কেউ পারেনি। আমরা আমাদের কাজ অবিরত করে যাচ্ছি, সেবা করছি এবং মানুষকে উপকারও পৌঁছে দিচ্ছি। তাই আজ তোমারও উপকার পাওয়ার পালা। আজ তোমার সব কিছু বুঝতে হবে। বন্ধুরা, আমি এক কথা বলতে চাই, যদি কখনো তোমার মনে হয় তোমার শরীর পুরোপুরি শক্তিশালী হয়ে গেছে, তোমার ভিতরে একটা এনার্জি দেখা দেয় এবং তুমি অনুভব করো যে আমাদের ভিতরে একটা শক্তি আছে যা তোমাকে বারবার প্রেরণা দেয়, যা বারবার তোমাকে কিছু করতে বলে, কিন্তু বন্ধুরা, আমি জানাতে চাই, তাকে কখনো অবহেলা করো না। আত্মার থেকে ওঠা কণ্ঠস্বর সাধারণ কোনো কণ্ঠস্বর নয়। বলে আত্মা আর পরমাত্মার গভীর সম্পর্ক আছে। তাই তোমার মনে যা আসছে সেটা অবশ্যই করো। অনেকেই তোমাকে থামানোর চেষ্টা করবে, এটাই সত্যি। জীবনে ভালো কাজ করো বা খারাপ কাজ করো, থামানোর জন্য অনেকেই থাকবে, কিন্তু সিদ্ধান্ত তোমাকেই ভালো করে ভাবিয়া নিতে হবে। তোমার জ্ঞানকে মজবুত করতে হবে। আর আমি মনে করি তুমি পারবে। শেখার ওপর বেশি জোর দিবে এই সময়। এটা তোমাদের মধ্যে দেবতা হওয়ার একটা ইঙ্গিত আর একটা শক্তির সংকেত, বুঝছ? শক্তির মানে হলো জ্ঞানের ভাণ্ডার। আর সাধারণত যদি বুঝো, যার মধ্যে জ্ঞান থাকে সেইটা সবচেয়ে বেশি শক্তিশালী মনে হয়। তাদের কাছে বেশি টাকা থাকে, বেশি পাওয়ার থাকে। আর বন্ধুদের আমি বলি, এই তথ্য তোমাদের মধ্যে দেখা যাবে যখন তোমরা একাই 100 জনের ওপর ভারী পড়বে, তখনই সেই প্রবাদ মনে পড়বে। তো সোনা কাজলের একটা গল্প। এখানে লোহার মানে আপনি সেই দেবীপুত্র যিনি শক্তি গর্ভ থেকে জন্মেছেন। এটা বোঝা একটু কঠিন একটা সূক্ষ্ম বিষয়। এটা শুধু আধ্যাত্মিক মানুষরাই বুঝতে পারে। কিন্তু আমি আপনাদের বলতে চাই, বেশি চিন্তা করার দরকার নেই। শুধু এটুকু বুঝে নাও, মানুষ হিসেবে আমাদের নিজেদের দেবদেবতাদের থেকে প্রেরণা নিতে হবে। তাদের দিশা অনুসরণ করেই আমাদের এগিয়ে যেতে হবে, কারণ আমরা তাদেরই একটি অংশ এবং আমাদের দেবদেবতারা কখনো ভুল পথে চলার শিক্ষা দেয়নি। আমাদের দেবদেবতা সবসময় অহিংসার পক্ষে থেকেছেন, কিন্তু বন্ধুদের বিরোধিতাও করেছেন ঠিক তেমনই।
বন্ধুরা, যেখানে উত্তর দেওয়ার দরকার হবে সেখানে তোমাদের অবশ্যই উত্তর দিতে হবে, কিন্তু কারো সাথে অন্যায় করো না, কারো ওপর জোরাজুরি করো না, ন্যায়সঙ্গত কাজ করো এবং সমাজের জন্য যা সঠিক তাই করো। আর জীবনে ধারাবাহিকভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, তুমি এগিয়ে যাবে। এবং যাদের মনে হয়েছিল তুমি দুর্বল, যারা তোমাকে দমন করার চেষ্টা করেছিল, তাদের সবাইকে তোমার জবাব দিবে। আর বন্ধুরা, তোমার জীবনেও অনেক আনন্দ আসবে। আজকের ভিডিও এতটুকুই। অনেক অনেক ধন্যবাদ।